যারা দ্বীন মানে, ইসলাম মানে, রব্বুল আলামিনের দ্বীনকে প্রতিষ্ঠা করতে চায়, কোরআনের আইনকে জমিনে বাস্তবায়ন করতে চায়, কিয়ামত পর্যন্ত এই গ্রুপের উপরে নির্যাতন হবে, জুলুম হবে। এটা কোরআন আল কারীম দ্বারা প্রমাণিত, ঠিক কি না? আপনি যদি দুনিয়া চান, দুনিয়া চান, আপনার উপরে কোনো জুলুম হবে না, কোনো পরীক্ষা আসবে না, কোনো জুলুম আপনার উপর হবে না, নির্যাতন আসবে না, বরং মানুষেরা আপনাকে স্যালুট দিবে। আর আপনি যদি আল্লাহর আইনের কথা বলেন, দ্বীনের কথা বলেন, ইসলামের জন্য কথা বলেন, হাজারো মানুষ আপনার পিছনে দাঁড়িয়ে যাবে, ঠিক কি না? আপনার ঘরের মধ্যে যদি তসলিমা নাসরিনের বই থাকে, হুমায়ুন আজাদের বই থাকে, তারপরে শামসুর রহমানের কবিতার বই থাকে, তখন মানুষরা আপনাকে সুশীল বলবে, ঠিক কি না? আমার কথাগুলোকে আপনারা রাগ করতেছেন? তো ঠিক বলেন না কেন? ঠিক বললে তো আমি বুঝি যে আপনারা এটাকে সত্যায়ন করছেন। আর আপনার ঘরে যদি তাফসির ফি জিলালিল কোরআন থাকে, তাফহিম থাকে এবং ইসলামী সাহিত্য থাকে, তখন আপনার উপরে হাজারো মুসিবত আসবে। কথা কোন ঠিক কি না? আমার ভাইয়েরা, এই জন্য আমি বলি বর্তমান সময়ে ইমানকে টিকিয়ে রাখা এটা সবচাইতে মারাত্মক ইমানি পরীক্ষা, ঠিক কিনা? এই মারাত্মক সিচুয়েশনেও, পরিস্থিতিতেও কিছু মানুষ দ্বীনের উপরে এখনো অটল আর অবিচল আছে, আছে কিনা? আমি এই জন্য সব মাহফিলে বলি, পরিস্থিতি কখনো ভালো ছিল না, পরিস্থিতি কখনো অনুকূলে ছিল না। প্রতিকূল পরিবেশে, প্রতিকূল পরিস্থিতিতে দ্বীনের জন্য যারা কথা বলে, দ্বীনের পথে যারা চলে, এরাই হচ্ছে খাঁটি ইমানদার। স্রোতের তালে, স্রোতের তালে যাওয়া, স্রোত যেই দিকে যায় ওই দিকে যাওয়া বাহাদুরি না, বরং স্রোতের উল্টো দিকে যাওয়া এটা হচ্ছে বাহাদুরি, ঠিক কি না? সমাজে যেখানে অন্যায় অবিচার চলছে, জুলুম চলছে, অবিচার চলছে, সেই জায়গায় আপনি যদি উল্টা চলতে যান, কষ্ট হবে নাকি সহজ হবে? কথা কন, কথা বলেন, কষ্ট হবে। এই কষ্টের মধ্যেও আমরা বহু মুসলমানকে দেখি, আবার কেউ আছে স্রোতের মধ্যে গা ভাসিয়ে দিয়ে স্রোত যেদিকে উনিও সেদিকে, আছে কিনা? সুবিধাবাদ জিন্দাবাদ, বৃষ্টি যেই দিকে ছাতা সেই দিকে, এরকম মানুষ মনে হয় আমার দেশে নাই। আরো আওয়াজ দেন, আছে কিনা? এরা হচ্ছে মুনাফিক। বরং সমাজ যদি, সমাজের অধিকাংশ লোক যদি খারাপ পথে যায় আর ভালো দিকে যদি দুই একজনও থাকে, যেতে হবে ভালোর দিকে। কথা কন, আপনি একটু বিচার বিশ্লেষণ যদি করেন, অতীতের দিকে যদি একটু তাকান, দেখবেন ভালো কাজে, ভালো পথে, দ্বীনের পথে মানুষের সংখ্যা একেবারেই কম, নিতান্তই কম।
স্লোগান দেওয়ার মতো মানুষ নাই, কিন্তু আপনি ভিন্ন দিকে তাকান, মানুষের কোনো অভাব নাই। এই জন্য আমি বলি, দ্বীনের পথে চলা সহজ না কঠিন, এই জন্য এই পথে সবাই আসতে চায় না। এই পরীক্ষা সবাই দিতে। আমাদের দেশে অনেক পরীক্ষা হয়, একটা পরীক্ষা হচ্ছে বিসিএস পরীক্ষা, জানেন আপনারা? এই বিসিএস পরীক্ষা কিন্তু আমার মতো এরকম অযোগ্য লোকেরা দিতে যাবে না, কারণ এটা মোস্ট ডিফিকাল্ট, খুব কঠিন। এর জন্য অনেক কষ্ট করতে হয়, পড়তে হয়, কোচিং করতে হয়, মেধা খাটাতে হয়, অনেক কষ্ট। কিন্তু এই কষ্টকে জয় করে যারা অ্যাডভান্স হয়ে বিসিএস এ টিকে, তারাই হয় সফল কাম, ঠিক কিনা? আমার ভাইরা, এই পৃথিবীটা হচ্ছে ইমানদারদের জন্য জেলখানা, আর কাফের কুফার রাম বাম মুশরিকদের জন্য জান্নাত, ঠিক কিনা? এটা দেখে অনেকের মাথার মধ্যে হয়তো চিন্তা আসতে পারে যে আমাদের দ্বীনের পথে চলে লাভ কি, এত অভাব অনটন, এত কষ্ট পেরেশানি, ওদের তো কোনো কষ্ট নাই। আমার ভাইয়েরা, পরীক্ষা তো এখানেই। পরীক্ষা কি? আল্লাহ তাআলা বলেন, বান্দা শোনো, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আমার বান্দারা, আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্ট ক্লেশের ভিতরে। কষ্ট অবশ্যই আছে, দ্বীনের পথে চলতে গেলে, কোরআনের কথা বলতে গেলে, আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথে চলতে গেলে, সিরাতে মুস্তাকিমে চলতে গেলে কষ্ট হবে। রব্বুল আলামিন বলেন, এই কষ্ট চিরস্থায়ী হবে না। ইন্না মাআল উসরি ইউসরা, ফাইন্না মাআল উসরি ইউসরা। নিশ্চয়ই দুঃখের সাথে সুখ আছে। এখন দুঃখ করো, কষ্ট করো, পেরেশান, তোমাকে অনেক কষ্ট দেওয়া হয়, তোমার উপরে জুলুম হয়, অবিচার হয়, নির্যাতন হয়, ধৈর্য ধরো, ইমানের উপরে টিকে থাকো, সাবেত কদম, ইমানের উপরে মজবুতির সাথে যদি তুমি টিকে থাকতে পারো, তোমার জন্য মহা সুসংবাদ যিনি রেখেছেন তিনি কে? এজন্য দেখবেন কিছু কিছু মানুষ আছে হাজারো জুলুম সহ্য করে, হাজারো নির্যাতন সহ্য করে, মুচকি হেসে মানুষদেরকে অভিনন্দন জানায়। সেই কথা বুঝাতে চায়, ও দুনিয়ার মানুষ, তোমরা যদিও মনে করো আমরা কষ্টের মধ্যে আছি, জুলুমের মধ্যে আছি, কিন্তু মানসিক একটি প্রশান্তি আছে। দিন শেষে যখন রবের সাথে গোপনে কথা হয় সালাতের মাধ্যমে, মনের মধ্যে একটা প্রশান্তি আসে। কারণ ইমানদাররা দুনিয়ার পেরেশানি, দুনিয়ার জুলুমকে ভয় পায় না। ইমানদাররা ভয় পায় কাকে?
দেখবেন মাঝে মধ্যে ফাঁসির কাষ্ঠ কোরআন আল কারীম বুকে নিয়ে কিছু কিছু আল্লাহর গোলাম চলে যায়, যায় কিনা? হেসে হেসে চলে যায়, মনের মধ্যে কোনো দুঃখ নাই, কারণ তারা জানে এই দুঃখের পরে যিনি সুখ দান করবেন তিনি কে? আর আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমার সম্মানিত ভাইয়েরা, পরীক্ষা আসবে, মুসিবত আসবে, এটা ইমানদারের জন্য একটা ইবতেলা পরীক্ষা। এই পরীক্ষা বেশি দিন থাকবে না, জালিমের জুলুম বেশি দিন টিকবে না, কারণ জালিমের জুলুমকে যিনি নিঃশেষ করে দিবেন তিনি কে? আল্লাহ তাআলা বিশ্ব নবীজিকে বললেন, নবী আপনি কোরআনের কথা বলেন, আবু জাহাল আপনার কণ্ঠকে রোধ করতে চায়, আবু লাহাব আপনার কণ্ঠকে রোধ করতে চায়, আর আপনাকে পাথর মেরে আপনার মাথাটাকে দ্বিখণ্ডিত করতে চায়, রক্ত জড়াতে চায়। নবী আপনি শুনেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। ওরা চায় মুখের ফুৎকার দিয়া জুলুম করে নির্যাতন করে ইসলামের আলোটাকে নিভিয়ে দেওয়ার জন্য। আর আমি আল্লাহর পরিকল্পনা হলো আমি আল্লাহ ইসলামের আলোটাকে আরো বেশি পরিপূর্ণ করে দেব। এত আস্তে সুবহানাল্লাহ বলছেন আপনারা? ইসলামের আলোকে যিনি পরিপূর্ণ করে দিবেন তিনি কে? দ্বীনকে যিনি এই জমিনে বিজয় দান করবেন তিনি কে? ভয় পাওয়ার কোনো কারণ আছে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। চিন্তা নাই, টেনশন নাই, পেরেশান কিচ্ছু দরকার নাই। ইমানটাকে মজবুত করো, ইমানটাকে মজবুত করো। যিনি তোমাদেরকে বিজয়ের স্বপ্ন, বিজয়ের সুখ আস্বাদন করাবেন তিনি কে?